হালের বলদের দিকে মনসুর তাকাইয়ে প্রাণ বন্ধু রে, আর তারে আমি ভুলিব কেমনে প্রাণ বন্ধু রে, তারে আমি ভুলিব কেমনে। আল্লাহ গো, বলদ দিয়া হাল বাইতাছে হিন্দু বেটা তাই, বলদ গরুর দিকে মনসুর তাকাইছে, গরু মইরা যায়, হালের বলদ মইরা গেল জমিনে পড়িয়া। ব্রাহ্মণ বেটা কানতেছিল গরুর গলা ধইরা, মনসুর আগাইয়া গেল ওই ব্রাহ্মণের কাছে, কিরে কান্দিস কেন ব্রাহ্মণ বলস আমার কাছে। একেবারে তাকাইতেই গরু দুটো পরে মারা গেল। ব্রাহ্মণ বেড়া গরুর গলা ধরে কান্দতেছে, ভগবান আমার দুইটা বলদ গরু তাও তুমি নিয়ে গেলা, আমি হাল চাষ করে খাই ক্ষেত খামারে। মনসুর গিয়ে কয়, এই ব্রাহ্মণ, আরে গরু তো মরে নাই, কিসের কান্নাকাটি? এই গরু দিয়ে বহুক্ষণ থেকে হাল বাইতেছিস, কষ্ট হইতেছে, তাই একটু আরাম রেস্ট নিচ্ছে, গরু মরে নাই। ব্রাহ্মণ রাগে রাগান্বিত হয়ে কয়, এই জঙ্গলির বাচ্চা, তুই আমার গরুর দিকে নজর করলে সাত সাত গরু পরে মারা গেল, দম নিঃশ্বাস কিছুই নেই, আর তুই কয় গরু মরে নাই। মনসুর আল্লাহ রহমাতুল্লাহ কয়, ব্রাহ্মণ তোমার হাতের প্যান্টি দিয়ে আল্লাহর নাম অন্তর থেকে নিয়ে বিশ্বাস করে আল্লাহর নাম নিয়ে দুইটারে দুইটা পান্টি দিয়া আঘাত করো, আঘাত করলে এই মুহূর্তে গরু উঠে আবার হাল বাওয়া শুরু করবে। আল্লাহ গো, কি করিল মনসুরের কথায় ওই ব্রাহ্মণ তাই, হাতে এবারে পান্টি লইয়া দুইটারে মারলো তাই। দুইটারে যখন মারলো পেটন গরুর গায়ের উপরে, আগের চাইতো গরু আরো গেল শিক লাগিয়ে। আগে তাও একটু গরুর গা গরম আছিল, যখন ব্রাহ্মণ কইছে, মনসুর কইছে তুমি আল্লাহর নাম নিয়ে বিশ্বাস করে পেটন দিবা, আল্লাহর নাম না নিয়ে ব্রাহ্মণ মনের ভুলে নাম নিছে ব্রাহ্মণ ভগবানের, ভগবানের নাম কয়ে যে দুইটারে দুইটা পেটন দিছে, আগের অবস্থার চাইতে গরুর অবস্থা এবার কালো হয়ে গেছে, মনে হয় গরুটা আরো কয়েকদিন আগে মারা গেছে এরকম ভাব হয়ে গেল।
পিছন দিকে তাকায় কয়, এই জঙ্গলির বাচ্চা জঙ্গলি, তোর কথায় আমি গরুরে দুইটারে আঘাত করলাম, কই আমার কোনো তো ফল হইল না। কয়, আরে ফল হইব কেমনে? আপনারে কইছি আল্লাহর নাম নিয়ে পেটন দিবেন, আপনি আল্লাহর নাম নিয়ে ভগবানের নাম নিছেন, ভগবানের কোনো ক্ষমতা আছে নাকি? দেন তো। প্যান্টি হাতে নিয়ে মনসুর হেল্লাল কয়, হে পাক পরওয়ারদিগার, তোমার নামের দোহাই হক আইনাল হক। এই কথা কয়া গরুরে দুইটা পেটন মারছে, গরু উইটা দৌড় মারছে। এখন এই ব্রাহ্মণ কয়, তো আশ্চর্য লোক, এই জঙ্গলির বাচ্চা তো সাধারণ ব্যক্তি নয়, আমি হালের বলদ দিয়ে কি করবে, এই ব্যক্তিরই আমার দরকার। তাড়াতাড়ি করে হালের বলদ ছেড়ে দিয়া হাল বাওয়া বন্ধ করে মনসুরের পিছে পিছে ব্রাহ্মণ রওনা দিল। আর ডাকে আর কয়, তুমি আমাকে বায়াত পরে যাও, আমাকে কালেমা শিখাই যাও। সাতাশ। মনসুর যাইতাছে চলে কাজীর বাড়ির সম্মুখেতে, এবার ব্রাহ্মণ পিছে পিছে যায়। বাচ্চার বাড়িতে অনেক লোকজন গেছে জমা হইয়া, মনসুর গিয়া সম্মুখে দাঁড়াইলো, সালাম দিল না। এবার মনসুর সম্মুখে দাঁড়াইয়া জ্ঞানী গুণী আছে সবার সামনে দাঁড়াইল, সালাম না দিছে। সরার কাজী কয়, বেদ্যপ জঙ্গলি, সালাম কেন না দিলি? দেশের বাদশা গণ্যমান্য ব্যক্তি এবার বসে রইছে এখানে রে, ভুলিব কেমনে? আরে মনে চায় যারে প্রাণে চাই সর্বক্ষণে, তারে ভুলিব কেন?
ভালোবাসা ভুলিব কেমনে?
এ প্রাণ বন্ধুরে ভালোবাসা ভুলিব কেমনে? মনসুর জ্ঞানী গুণী বুদ্ধিমান ব্যক্তি বাদশার দরবারে সিংহাসন ময়দানে খেলার মাঠ তৈরি করছে, সেখানে বুদ্ধিজীবীরা জ্ঞানী গুণী ব্যক্তিরা বসে আছে, মহৎ ব্যক্তিরা বসে আছে। মনসুর হেল্লাল সম্মুখে যায় কোনো সালাম কালাম কিছুই নাই। সরার কাজে রাগ করে কয়, আসলেই শালা বেয়াদব, এই জঙ্গলির বাচ্চা, এখানে গণ্যমান্য ব্যক্তি বসে আছে, তুমি সালাম দাও না। মনসুর হেল্লাল কয়, কাজী সাহেব আমি সালাম দিতাম, এখানে আপনি আছেন দেখেই আমি সালাম দেই নাই, কারণ আপনার মতন কাজীকে সালাম দেওয়াও পাপ, নেওয়াও পাপ। কাজী সাহেব ধমক দিয়ে গুজরি কয়, বাদশা নামদার দেখছেন, সামান্য একটা অল্প বয়সী বালক কি কয়, আমার সালাম নেওয়াও নাকি পাপ, দেওয়াও পাপ। বাদশাহ কয়, কাজী সাহেব রাখেন তো, বড়দের কর্তব্য হলো ছোটদের ক্ষমা করা এবং মার্জনা করা। এই বাচ্চা, তুমি তোমার খেলা শুরু করতে পারো। কতজন কত রকমের খেলা দেখাইলো, বাদশাহ কতজনের খেলা দেখলো আর পুরস্কার পুরস্কৃত করলো কত খেলোয়াড়কে। এবার মনসুর হেল্লালের পালা এসে গেল, তিনি খেলা দেখাবেন। মনসুর বলে, বাদশাহ তাই খেলায় আমি দেখাইতে চাই। শুরু করলো মাঠের ভিতর তাই, কত রঙের খেলা দেখাইলো মনসুর এবার তাই। বাদশাহ বলে, খেলা দেখাও, আসল খেলা দেখতে চাই। কাজীর মনসুর হেল্লাল কয়, আসল খেলা আমি দেখাইতে পারি, একটা শর্ত আছে, যদি মানবেন কি শীঘ্র করি। বাদশাহ বলে, কি শর্ত বলো খুলিয়া। মনসুর বলে, বাঘ হইব একটা শর্ত দেই জুড়িয়া। বাদশাহ নামদার, অনেক খেলা দেখালাম, আপনি খেলা দেখে কি পছন্দ হয়েছে? কয়, হ্যাঁ, খেলা দেখে আমি মগ্ন হয়ে গেছি। হ্যাঁ জঙ্গলি, তুমি দয়া করে একটু তুমি নিজে নাকি বাঘ রূপ হয়ে খেলা দেখাইতে পারো, একটি বাঘের রূপ ধারণ করে তুমি একটু খেলাটা দেখাও, আমরা খেলাটা দেখতে চাই। মনসুর হেল্লাল রহমাতুল্লাহ আলাইহি কয়, বাদশাহ নামদার, আমি খেলা দেখাইতে পারি, নিজে বাঘ হইতে পারি, আমার এবার একটা শর্ত আছে। বলে, কি শর্ত? বলে, আমি যখন বাঘ হয়ে খেলা দেখাবো তখন আমার দিকে শাহাদত আঙ্গুলি দিয়ে যদি কেউ লক্ষ্য করে, আমি ওই মানুষটাকে ধরে জমিনে শোয়াইয়া গলা চিপাইয়া মাইরে ফেলবো, কেউ আমার কাছে কোনো দাবি করতে পারবেন না, আমারে কোনো জেল ফাট দিতে পারবেন না। সরার কাজী সাহেব কয়, বাদশাহ নামদার, এরকম খেলা না দেখাই ভালো, এরকম খেলা দেখা মানে মাকরু, এই খেলা হারাম। মনসুর হেল্লাল রহমাতুল্লাহ আলাইহি কয়, থাকিস তোর মাকরু আমি ছুটাই ফেলবো কিছুক্ষণ পরে। আল্লাহ গো, ঠিক আছে, দাবি মেনে নিলাম। বাদশাহ কইল তাই। কাজী কয়, বাদশাহ কয়, যদি কেউ আঙ্গুল দিয়া এই খেলা দেখায় তাহলে তো মেরে ফেলবে, এই খেলা দেখবো না, এমন মৃত্যু ঘাতি খেলা আমরা দেখবো না। কাজী কয়, আমরা বুদ্ধিমান মানুষ, আমরা তো কেউ আঙ্গুল দিয়া দেখাবো না। তখন ওয়াদা করিয়া বাদশাহ অনুমতি দেয় দিয়া, অনুমতি দিয়া দিল, আপনাদের জানাই।
এবার মনসুর বাঘরূপ হইয়া লাসালাসি করে, তাই নাচা নাচি করতেছে বাদশাহ মোহন একেবারে মোহিত গেল হইয়া রে।
বন্ধুরে ভালোবাসা ভুলিব কেমনে, প্রাণ বন্ধুরে ভালোবাসা ভুলিব কেমনে।
এমন খেলা শুরু করলো, বাদশাহ খেলা দেখে মগ্ন হইল। বাদশার যে ছেলের আকিকা করলো, কাজীর কোলায় ছেলেটা ছিল, কাজীর কোলায় থেকে ওই ছেলেটা ভাই আঙ্গুল দিয়া দেখাইলো, শাহাদত আঙ্গুল দিয়া বাচ্চাটা দেখায় কি সুন্দর বাঘ। এই কথা বলিতে বলতে মনসুর ঝাঁপ দিয়া যে যায় কাজীর কোলায় থেকে এইবার বাদশার ছেলেকে জমিনে গলা চিপে মেরে ফেললো বাদশারই দরবারে। বাদশার একটা মাত্র ছেলে, তার নাম ছিল ফরহাদ। কাজী সাহেব শখ করে কোলে নিয়ে আসে, খেলা দেখতেছে, অঙ্গীকার তো আছে, শাহাদত আঙ্গুল দিয়ে দেখাতে পারবে না। এমন সময় বাচ্চাটা অবুঝ, আঙ্গুল দিয়ে দেখায় দিয়ে কয়, বাবা কত সুন্দর বাঘ। যে আঙ্গুল উঠাইছে, মনসুর হেল্লাল বাঘ রূপে ওই অবস্থায় এসে থাবড়া দিয়ে গর্জন দিয়ে কাজীর কোলায় থেকে বাদশার ছেলেকে কেড়ে নিয়ে জমিনের উপরে বাচ্চাটা শোয়াইয়া গলা চিপে তখনকার সময় সময় তাহাকে মেরে ফেলল। সর্বনাশ, মরণঘাতী খেলা দেখতে গেল বাদশাহ। দেখতে গিয়ে হারাইল তার একমাত্র সন্তান। কিসের কি আনন্দ, পড়ে গেল কান্নার ঢল। সারা রাজ্যের ভিতরে শোক তাপ শুরু হয়ে গেল। বাদশার একমাত্র পুত্রকে গলা চিপে এক জঙ্গলি বাঘ রূপ হইয়া মেরে ফেলেছে। বাদশাহ কয়, হায় সর্বনাশী, খেলা দেখিয়া কি হইয়া গেল আমার বাদশা হারাইয়া, এ কি মরণ ঘাতি খেলা দেখলাম। বংশের বাতি ভাই, বংশের প্রদীপ নিভে গেল ভাই। বাদশা কানতেছে দরবারে সবাই কান্দে যারে যার। সরার কাজী কয়, আমার পানি পড়ার গুরুত্ব আছে ভার। বাদশা কয়, পানি ছিটাইয়া দেন না, ছেলে ভালো হবে। কাজী তাড়াতাড়ি পানি পড়া গায়ে ছিটাইয়া দিলে। সরার কাজী সাহেবকে, বাদশা নন্দা আপনি দুঃখ করবেন না, আপনার বাচ্চা মরে নাই, যদি মরেও থাকে আমার পানি পড়া জিন্দা হয়ে যাইব। একটু পানি নিয়ে আসেন। এক গ্লাস পানি দিলেন, পানিটা ফুঁক দিয়ে বাচ্চার গায়ে ছিটাই দিল। বাদশার ছেলে ফরহাদ আগে যেরকম ছিল, এবার ওই পানি পড়া দেওয়ার সাথে সাথে বাচ্চা আরো কালো কিসকিসে হয়ে গেল, আরো অন্যরকম হয়ে গেল, বাচ্চারা না ফেরার দেশে চলে গেল। এবার আরো কান্না শুরু করলো বাদশা, বাদশার স্ত্রী, দরবারের সবাই মহৎবিন্দুগণ অঝর নয়নে চোখের জল মুছতেছে।
ভিড় করতেছে, বাচ্চাকে চতুর্পাশে ঘিরে নিয়ে কাঁদতেছে। এমন সময় মনসুর কি করলো, বাঘিনীর বাঘের রূপ ধারণ বন্ধ করে মানব স্বাভাবিক নর্মালি রূপ ধারণ করে যায় বলতেছে, কি হয়েছে এখানে সবাই কান্নাকাটি করছো? বাদশাহ কয়, হারামজাদা, এই জঙ্গলির বাচ্চা জঙ্গলি, তুই আমার বাচ্চারে গলা চিপে মেরে ফেললি, আবার বলতেছিস কি হয়েছে? কয়, হুজুর আপনার বাচ্চা মরে নাই, আপনার কাজীর বলে পানি পড়ার খুব দাম, কাজীর পানি পড়ায় কাজ হইল না, আরো তো ক্ষতি হয়ে গেল। শোনেন, কাজী সাহেব আপনার বাচ্চারে ভালো করবে না, একটা কারণ আছে, সেটা হলো আপনার একমাত্র সন্তান এই ফরহাদ, আপনি মারা গেলেই বাদশাহ হবে, এই ছেলেটাই হবে আপনার উত্তরাধিকারী, এই হবে বাদশাহ। কাজী বাদশাহ হতে চায়, কাজীর লোভ আছে, নিজেই বাদশাহী পেতে চায়, এই কারণে আপনার ছেলেটাকে জেন্দা রাখলে সে বাদশাহীতে পাবে না, সেই জন্য আপনার ছেলেকে কিসের কি পানি পড়া দিয়ে ভালো করবে, আরো এমন পানি পড়া দিছে আপনার বাচ্চার আরো অবনীত ঘটে গেছে। বাদশার আগে রাগান্বিত হইয়া কাজী সাহেবকে কয়, কাজী সাহেব, এই মনসুর বলে, ওগো বাদশাহ, কথা জানি, আমি কথা জানি, আসলে কথা জানি, আপনার ছেলেকে বাঁচাইব না, এটা কাজীর শয়তানি। ধমক দিয়া বাদশাহ বলল, গ্রেপ্তার করো কাজীরে। জেলখানাতে লইয়া বাইরে দিল বন্ধ করে। এবার মনসুরকে বলে বাদশাহ নামদার, আমার ছেলের ভালো করার দরকার, তোমায় গেলাম বলে।
নয়নে লাগে যারে, তারে নিকো পাশরিতে পারে। নয়নে লাগে যারে, ওরে তারে নিকো পাশরিতে পারে।
হুজুর আপনার ছেলেকে আমি ভালো করতে পারি, কাজী তো লাল দালানের ভিতরে আছে, লাল দালানে থাক, বন্দি হয়ে গেল। এবার মনসুর লালকে যা বলতেছে, বাবা জুংলি, তুমি আমার ছেলেকে ভালো করো, বিনিময়ে রাজ্যের সবটুকু আমি তোমার নামে লিখে দিব, আমার বংশে তো বাতি দর কেউ নাই বাবা। মনসুর লাল কয়, আমি আপনার ছেলেকে বাঁচাইতে পারি একটা শর্তে। কি শর্ত? আপনি কাজী সাহেবের যা কইবেন, আমি আপনার ছেলেরে ভালো করে দিব, আমার লাভ কি, আপনার ছেলেরে ভালো করে দিব, কাজীর একটা মেয়ে আছে নাম জবেদা, ওই ঘরে আমি এক রাত কাটাবো। ধীরে ধীরে বলবো কথা সবারই ভিতরে।
প্রাণ বন্ধুরে ভালোবাসা ভুলিব কেমনে, প্রাণ বন্ধুরে তোমায় আমি ভুলিব কেমনে?
বাদশাহ কয়, এটা একটা যুক্তি হইল রে জঙ্গলির বাচ্চা, আরে কেউ কোনোদিন চাইবো, কখনো সম্ভব যে তার যুবতী মেয়েটা, সে একজন দেশের কাজী, আর তার মেয়েটার কাছে তুই এক রাত থাকবি আর এই শর্ত মেনে নিব? মনসুর হেল্লাল কয়, হুজুর এটা যদি সম্ভব না হয় তার মেয়ের কাছে এক রাত থাকা, তাহলে আপনার মরা ছেলের আমি জিন্দা করি, এটা কিভাবে সম্ভব হয়? কয় তাহলে আমি চলে গেলাম। মনসুর হেল্লাল যাইতেছে, যাওয়ার সময় ডাক দিয়ে বাদশাকে বলল, হুজুর কাজী সাহেবকে একটা লোভ দেখান গা, লোভ দেখালেই স্বীকার করে নিব, কাজী সাহেবের অনেক লোভ আছে। বাদশার লোকজন যা কাজী সাহেবকে অভিযোগ করলেন, হুজুর আপনার কাছে একটা প্রস্তাব রাখি, আপনার জন্য বাদশার ছেলে মারা গেছে, বাদশার ছেলেকে জিন্দা করব ওই জঙ্গলি, বিনিময়ে আপনার মেয়ের কাছে এক রাত থাকবে, আপনি যদি এটাকে মানেন শর্ত তাহলে বাচ্চা বাঁচবে, আপনার জেল থেকে মুক্তি। কাজী মনে মনে কয়, একটা কাজ করি, আমার মেয়ে তোর বিয়ে দেয় নাই, ওই জঙ্গলির বাচ্চা আমার মেয়ের ঘরে এক রাত থাকার পরে আমি সকালবেলা মেয়ের সঙ্গে তাকে বিয়ে দিব, বাস ঝামেলা মিটে যাইব, ঠিক আছে আমি রাজি হয়ে গেলাম। মনসুর তো যাইতেছে, দুজন লোক পাঠাই দিল, যাও ওই জঙ্গলির বাচ্চাকে ধরে নিয়ে আসো। দুইজন লোক যায় আগাইয়া মনসুরকে কয়, আপনার শর্ত মেনে নিছে সরার কাজী তাই। হুজুর আপনি যায়েন না, মনসুর হেল্লালকে বলতেছে আপনি যাবেন না, আপনার শর্তে রাজি হয়ে গেছে। তাড়াতাড়ি কয় আমার এবার, তখন ছিল একটা শর্ত, এখন আমার আরো শর্ত বেড়ে গেল, কারণ আমি যখন বলেছিলাম তখন ওই শর্ত আমার মানা হয় নাই, এবার আরো শর্ত আছে, শর্ত ওইটাও আরেকটা শর্ত এবার থাকবে। বাদশার দরবারে হাজির করলো। মনসুর কয়, হুজুর এবার আমার শর্ত আর একটাও এর সাথে জড়িত হবে, কাজের মেয়ের কাছে এক রাত তো থাকবোই, আবার আমার আর একটা শর্ত আছে সেটাও মানতে হবে। বলে কি? আলা আমার জল্লার ভিতরে মরা গরুর মাংস আছে, এই মরা গরুর মাংস কাজের স্ত্রী পাক করবে, এই মরা গরুর মাংস ওরাও খাবে আমিও খাবো, এটা কি বাদশাহ মানবে? বাদশাহ কয়, ওরে জঙ্গলির বাচ্চা, কার সাধ্য আছে যে মরা গরুর মাংস পাক করে খাইবো? কয় তাহলে কার সাধ্য আছে আপনি ছেলেরে ভালো করব? বাদশাহ কয় এই শর্ত মানতে আমি রাজি না, যা জঙ্গলি আমার দরবার থেকে বের হয়ে যায়। মনসুর যাওয়া শুরু করছে, বহুদূর চলে গেছে। এমন সময় সংবাদ আসলো কাজী সাহেব মেনে নিছে, জঙ্গলির ঝোল্লার ভিতরে মরা গরুর মাংস সে পাক করবে এবং খাবে। যাও লোকজন, দুইজন লোককে ডাক দিল, যাও জঙ্গলিকে ধরে নিয়ে আসো। দুজন লোক দুজন লোকে চলে গেল, মনসুরকে বলতে লাগলো আপনার শর্ত মানছে রে বাদশাহ। মনসুর কয় এবার আর এক শর্ত গেল গেল যোগ হইয়া, বলে বাদশার দরবারে চাইবেন শর্ত আমরা জানি না। বাদশার দরবারে ধরে নিয়া গেল মনসুরকে।
বলে এবার তিন নাম্বার শর্ত আছে যে, এবার ধরে নিয়ে গেল। মনসুর কয় প্রথম শর্ত ছিল কাজীর বেটির কাছে থাকবো, আপনি মানেন নাই। দ্বিতীয় শর্ত মরা গরুর মাংস পাক করব, তাও মানে না, আমি চলে গেছি, ডাইকে নিয়েছেন। এবার আমার শর্ত তিনটি, দুইটা শর্ত আছে চাওয়া আর একটি শর্ত। বাদশাহ কয় কি শর্ত? মনসুর হেল্লাল কয় হুজুর আমি যে আপনার ছেলেরে ভালো করবো, আপনার ছেলেরে যে আমি বাঁচামু, মরা ছেলে জেন্দা হইব, আপনার বলতে হবে যে আমার ছেলে মরা ছেলে জেন্দা হইছে, এখানে মনসুর নিজে জেন্দা করছে, এখানে আল্লাহর কোনো হাত নাই। এটা আপনি কি স্বীকার করেন? বাদশাহ কয় এই এই জঙ্গলির বাচ্চারে কতল কর, স্বয়ং আল্লাহ ছাড়া কি আছে পৃথিবীতে? আর আমি বলে আল্লাহরে বাদ দিয়ে কই মু যে মনসুর জিন্দা করছে মরা ছেলের, এখানে কোনো আল্লাহর ক্ষমতা নাই। এই এই কথা কি কওয়া সম্ভব নাকি? এই আল্লাহ ছাড়া কোনো কাজ কেউ করতে পারে নাকি? মনসুর কয় বাদশাহ নামদার, তাহলে আপনি আল্লাহরই কোন, আল্লাহ জিন্দা করে দিয়ে যাক, আমি চলে গেলাম। বাদশাহ কয় বড় মুসিবতে পড়ে গেলাম, আমি কি করে বিশ্বাস করি যে সম্পূর্ণ নির্ভর করতে হবে মনসুরের উপরে, যে মনসুরই এই বাচ্চাটাকে জিন্দা করছে, আমি আল্লাহকে ভুলে যাবো, এটা কি করে সম্ভব? কয় মনসুর আবার বলতেছে হুজুর তাহলে আমার যখন বিশ্বাস, আমার উপরে বিশ্বাস রাখতে পারছেন না, তখন আল্লাহর উপরে বিশ্বাস, তাহলে আল্লাহরে কোন আপনার ছেলের ভালো করে দিয়ে যাক, আমি পারবো না। বাদশাহ কয় তোরে কোতল করা জরুরি, তবে যাক আমি শুধু তোরে কোতল করলাম না, এই জন্য আমার একটা মাত্র সন্তান বংশে বংশে বাতি দেওয়ার কেউ নাই, কর তুই জেন্দা কর, আমি তোর শর্ত মেনে নিলাম। মনসুর তাড়াতাড়ি করে আয়না লক শব্দ জোরে কইয়া বাদশার দিকে জালালি ফায়েজে তাকাতেই বাদশা উঠে বসলো, গায়ের উপর বুকে হাত দিয়ে কুঞ্জে দোয়া পাঠ করলেন, পাঠ করে বাদশা দাঁড়ায় গেল।